দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে জানাই তরমুজের পরে গরুর মাংসের বিষয় নিয়ে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম তরমুজের বিষয় নিয়ে। আপনারা যারা তরমুজের বিষয়ে যে ভিডিওটা আপনারা যারা ভিউয়ার্স হিসেবে দেখেছেন এবং লাইক কমেন্টস করেছেন, যারা শেয়ার করেছেন, আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রচুর সাপোর্ট পেয়েছি, প্রায় পঞ্চাশ হাজার ভিউয়ার্স এসেছে। আমি আপনাদের কাছে এবং আপনাদের পরিবারের কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাআলা আপনাদের এবং আপনাদের সবাইকে ভালো রাখুন। আজকের বিষয়টি হচ্ছে গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস। আপনারা যারা গরুর মাংস সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো, সাড়ে নয়শো টাকায় কিনে খাচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা যারা গরু মাংস খাচ্ছেন, আপনি কি জানেন গরুর মাংস খাইলে কি হয় মিয়া? গরুর মাংস কথা একটু মনে আঞ্চলিক ভাষা না করলে আসলে তৃপ্তি বুঝন যাইবেন, আপনাকে নিজেও কই তৃপ্তি পাবো না। মিয়া, গরুর মাংস খাইলে কি হয় আপনারা এটা তো জানেন না। গরুর মাংস খাইলে খাউজানি হয়, খাউজানি বলছেন চুলকানি, চুলকানি, চুলকায়, অ্যালার্জি। আমরা কে গরু মাংস? গরু মাংস খাইলে রক্তচাপ বাড়ে, উচ্চ রক্তচাপ হয়। গরু মাংস খাইলে গার ব্যথা করে, গরু মাংস খাইলে প্রেশার হওয়ার সময় হাই প্রেশার হওয়ার সমস্যা থাকে, গরু মাংস খাইলে হৃদরোগে সমস্যা হতে পারে। গরু মাংস খাইলে আপনি অতিরিক্ত যদি গরু মাংস খান, আপনার রক্তের প্লাটিন এবং রক্তের কণাগুলো আপনার জমতে পারে শরীরের মধ্যে। তাই আপনারা যারা গরুর মাংস কিনে খাচ্ছেন, যাদের প্রচুর পরিমাণ অর্থ আছে, তাদের কাছে বলবো, আপনি কি জানেন কারণ বাজারে সেদিন রেশমা নামে এক মহিলা একশো গ্রাম গরুর মাংস কিনতে গিয়েছিল। আসলে এই একশো গ্রাম গরুর মাংস খেতে চেয়েছিল তার সেই তিন বছরে বা চার বছরের একটি শিশু। আপনারা নিজের অবস্থান থেকে আপনার অর্থ আছে, প্রাচুর্য আছে, আপনি শুধু খাবেন আর অন্য মানুষ শুধু চেয়ে চেয়ে আমরা দেখবো, এটা হয়? মে আমি যে খান, আমরা তো এরকম পাড়াই আবার হিসাবও নেবে, তো এত খাইয়েন না, কম খান কম হিসাব দেবেন। যারা অসহায় মানুষ এক কথা একটু চিন্তা করেন, তিন থেকে চার মাস একটু আল্লাহর রাস্তে, আমরা আল্লাহর রাস্তে তিন থেকে চার মাস একটু গরু গোস্ত খাইয়েন না, দেখেন এই তরমুজের না মাইক অ্যালাউন্স করা লাগবে গরু গোস্ত ব্যস্ত হইলে, এছাড়া কোনো উপায় থাকবে না। আর গরু এক বলমুখ, গরুর যে হারে দাম বাড়ছে কি হবে? গরু আগে যেন মাঠে ঘাটে যেরকম দেহন যাইতে সেরকম তো দেহন যায় না। কৃষিকাজে যে গরুর জায়গায় একটা প্রচলন ব্যবহার ছিল, হ্যাঁ তো এখন না, এখন তো সব আধুনিক। ধাই ধান বাড়াই মেশিন, ধাই কি কয় যে আলসাওয়ার লগ্যে মেশিন, এর লগ্যে মেশিন, অর লগ্যে মেশিন। এখন তো গরুর কাম নাই। আগে গরুর গাড়ি ছিল, এখন তো গরুর গাড়ি তো বলো, এখন ঠিক মতো তো মহিষের গাড়িও দেখন যায় না, গরুর গাড়ি দেখন যায় না, গরুর গাড়ি দেখবো কয়েন দে। যাক, আপনারা যারা আছেন, এই যারা গরুর মাংস কিনা খান না আর যারা খাওয়ার আশায় আছেন, অনুরোধ থাকবে গরুর মাংস খাইয়েন না কয়টা দিন, তিনটে চারটে মাস একটু অপেক্ষা ধরেন, একটু খেয়ামত দান। জীবন তো খাইছেন, খাইতেন না একটা কথা থাকতে, ওটা তো খাইছেন, এরপর আবার ওটার মধ্যে কি আস কি, আমি তো এইটা বুঝি না। একটু থামেন, স্ক্রিনে আমরা অনেক চিত্র দেখাচ্ছি, আপনারা দেখেন যে গরুর মাংস বয়কটের জন্য কত নেটিজনরা দাগ দিছে। এই নেটিজনকে আমি যদি দাঁড়ে পাইতাম, ইন্ডিয়া দিয়া ওই নায়িকাকে ভাড়া করে পাঁচটা করে চুমো দেওয়াইতাম। এত সুন্দর সুন্দর তারা যে চিন্তা চেতনা নেয়, সাধারণ মানুষের জন্য যে কতটা উপকারী এটা বললে বোঝানো যাবে না। এখন যারা তরমুজ খাইতে পারতে না, হ্যাঁ হ্যাঁ চিন্তা করে ধ্যান দিই, এখন তরমুজ ছাড়া একটা নিয়ন্ত্রণের মধ্যে, যে তরমুজের কেজি ছিল একশো থেকে দেড়শোটা, এই এখন তিরিশ থেকে পঞ্চাশটার মধ্যে আইছে। আপনি একটু অপেক্ষা করেন, একটু কোনো সবুর দেন, আমি শিওর, এটা আমি বিশ্বাস করেন, গরু মাংস একটা লিমিটেশনের মধ্যে আসবে। আমরা গো যা টাহা আছে, আমরা যা কিনে খান, দয়া করে আমরা একটু কিনেন না। তিনটা চারটে মাসের গরু মাংস আর ওই যে ছাগলের মাংসটাও কই, বিশেষ করে ছাগলের গোস্ত, এই ছাগলের গোস্তের লোকে যারা হেরসের করেন, এই এক হাজার বারোশটা ছাগলের গোস্ত কেজি কে, ওটা কি? অর্থাৎ যে গন্ধের গন্ধ আর কি খাই হইবে কি? অনুরোধ, একটু সবুর ধরেন, খাইয়েন, দুইটা মাস বা চারটে মাস পরে খান, নিজে বাঁচুন, অন্যকে খাইতে দেন, অন্যকে নিয়ে বাঁচুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সচেতনমূলক ভিডিওটি অন্যকে সচেতন করার জন্য, গরু মাংস না খাওয়ায় উদ্যোগ করার জন্য, উৎসাহিত করার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।